আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। বাঙালি মুসলমান শিয়া সুন্নি সালাফিদের কাছে রয়েছে হরেক রকমের বাবা ধর্মের নামে, আর হিন্দু সমাজের কাছে রয়েছে হরেক রকমের মাতা ধর্মের নামে। আমরা রবের মুসলিমরা তাদেরকে কি মেনে চলব? আসুন এ ব্যাপারে একটু জেনে নিই। এই কোরআন আপনাকে আমাকে শিক্ষা দিচ্ছে দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আট নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই ইসলামের শান্তির ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো আর শায়তানের পদাঙ্ক অনুসরণ করবে না, নিশ্চয় শায়তান তোমাদের প্রকাশ্য দুশমন। তো ইসলামের শান্তির ছায়াতল এটি হচ্ছে এই কোরআনের একশো চোদ্দটি সূরার ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত। এছাড়া অন্য কোনো দিকে আপনি আমি যেতে পারবো না। কিন্তু আমাদের দেশে যারা শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান রয়েছে, এদের কাছে রয়েছে অনেক বাবা, যে বাবাদের কাছে এরা কি করে? প্রার্থনা করে। যেমন ধরুন সিয়াই সিত্তা এবং কুতুবে আরবা, এই দশজন বাবা রয়েছে শিয়া সুন্নি সালাফি মুসলমানদের কাছে। এছাড়া বাগদাদি বাবা, লাহোরি বাবা, আজমেরি বাবা, বা খ্রিস্টানদের কাছে রয়েছে জিজাস, ইহুদিদের কাছে রয়েছে উজায়ের। আবার মুসলমান সমাজ মেনে চলেছে শাফিউল মুজনাবিন, চোদ্দশো বছরের একজন আরব্য ব্যক্তি। আবার হিন্দু সমাজে যখন আমরা দেখি, তাদের কাছে মা লক্ষ্মী, মা দুর্গা, মা সরস্বতী, মা কালী এগুলি রয়েছে। আমরা রবের শান্তির রাজ্যে যারা মুসলিম মুমিন রয়েছে, দুই নম্বর সূরা আল বাকারার আটাত্তর নম্বর আয়াত মতে আমাদের জানতে হবে, আল্লাহ বলছেন অমিনহুম উম্মিয়ুন লা ইয়ালামুন আল কিতাবা ইল্লা আমানিয়া ওয়া ইনহুম ইল্লা ইয়াযুন্নুন। আর মানুষের মধ্যে অনেকে অশিক্ষিত রয়েছে, তারা আল কিতাবের খবর রাখে না, কিন্তু মিথ্যা আকাঙ্ক্ষা ছাড়া, আর তাদের কাছে কল্পনা ছাড়া কিছুই নেই। তো কল্পনার জোরে কেউ বুখারি বাবাকে মেনে চলেছে, কল্পনার জোরে আবু হানিফা বাবাকে মেনে চলেছে, কল্পনার জোরে আব্দুল কাদের জিলানি বাবাকে মেনে চলেছে, কল্পনার জোরে আলী হাজবেরি বাবাকে মেনে চলেছে, কল্পনার জোরে মুইনুদ্দিন চিশতি বাবাকে মেনে চলেছে। এইভাবে হিন্দু সমাজ মা কালীকে, মা লক্ষ্মীকে, মা দুর্গাকে, মা সরস্বতীকে, এগুলি সব কল্পনার জোরে বানানো।
তিপ্পান্ন নম্বর সূরা নাজমের তেইশ এবং আঠাশ এই দুটি আয়াতে আল্লাহ বলেন, ইনহিয়া ইল্লা আসমাউন সাম্মাইতুমুহা আনতুম ওয়া আবাউকুম মা আনজালাল্লাহু বিহা মিন সুলতান ইন ইয়াত্তাবিউনা ইল্লা যন্না ওয়া মা তাহওয়াল আনফুস ওয়া লাকাদ জাআহুম মির রাব্বিহিমুল হুদা। এসব তো শুধু নামই, এই কাল্পনিক ধর্মের নেতা বলেন, দেবদেবতাগণ বলেন, এরা সব কাল্পনিক নাম যা তোমরা তোমাদের বাবা দাদা নানা পরনানারা রেখেছ। এসব নিয়ে আল্লাহ তাআলা তো কোনো মজবুত দলিল প্রমাণ নাজিলই করেননি। মানুষ তো শুধু নিজেদের খেয়াল খুশি ও কল্পনার অনুসরণ করে যাচ্ছে, অথচ মানুষের কাছে তাদের রবের পক্ষ থেকে সত্য সঠিক পথ নির্দেশ এসে গেছে। আঠাশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওমা লাহুম বিহি মিন ইলমিন ইয়াত্তাবিউনা ইল্লা যান্না ওয়া ইন্না যান্না লা ইউগনি মিনাল হাক্কি শাইআ। অথচ এ বিষয়ে তাদের কোনো জ্ঞান নেই, তারা শুধু কল্পনার অনুসরণ করে যাচ্ছে, আর কল্পনা কোনোদিন বাস্তবের মোকাবেলায় কিছু মাত্র কাজ দেয় না। ওয়া ইন্না যান্না লা ইউগনি মিনাল হাক্কি শাইআ। এখন এই আল হক যখন আমরা দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতচল্লিশ আয়াত দেখি, সেখানে আল্লাহ বলেন, আল হাক্কু মির রাব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। বিশেষ মহাসত্য তোমার রবের পক্ষ থেকে এসেছে, তাই সন্দেহ পোষণকারীদের দলে শামিল হবে না। দশ নম্বর সূরা ইউনুসের সাতান্ন আয়াতে আল্লাহ বলেন সর্বযুগের মানুষকে, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। শোনাই মানবজাতি, তোমাদের কাছে একটি উপদেশ এসে গেছে তোমাদেরই রবের পক্ষ থেকে, আর মানসিক রোগ ব্যাধি সমূহের আরোগ্য আর মুমিনদের জন্য পথ নির্দেশ এবং রহমত হিসেবে। তো সাত নম্বর সূরা আল আরাফের চুয়ান্ন নম্বর আয়াত এবং তিন নম্বর সূরা আল ইমরানের একশো চুয়ান্ন নম্বর আয়াত, এই দুটি আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার হুকুম চলবে তার। কুল ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ, যাবতীয় হুকুম একমাত্র আল্লাহ তাআলার অধিকারে রয়েছে। তো আপনাকে আমাকে আল্লাহ তাআলার হুকুম মেনে চলতে হবে। তাই আঠারো নম্বর সূরা আল কাহফের ছাব্বিশ নম্বর আয়াত মতে, ওয়ালা ইউশরিকু ফি হুকমি আহাদা, আল্লাহ তাআলার হুকুমের সাথে শরীক চলে না। আর একশো দশ নম্বর আয়াতে বলা আছে, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রব্বি আহাদা, নিজ রবের ইবাদত বন্দেগীতে কাউকে যেন মোটেই শরীক না করা হয়। তো আজ পৃথিবীতে আমরা কি দেখতে পাচ্ছি? যারা শাফিউল মুজনবিন হিসেবে আরবের একজন ব্যক্তিকে চয়ন করে রেখেছে, আদৌ সেই ব্যক্তি কি শাফিউল মুজনবিন? মানে অপরাধী যারা রয়েছে, যারা দাগি রয়েছে, যারা গুনাহগার রয়েছে, যারা অধম পিচাস রয়েছে, যারা খুনি রয়েছে, জিনাখোর রয়েছে, এই অপরাধীদেরকে আদৌ সেই চোদ্দশো বছরের পূর্বের আরব্য লোকটি শাফিউল মুজনাবিন হিসেবে আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা চাইয়ে নেবে? প্রশ্নই জাগে না। তো চার খলিফা রয়েছে তার, এই আরব্য মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের, আর তার পক্ষ থেকে রয়েছে এই কোরআনের বিপরীত মোল্লাতন্ত্র। আবার রাজা বলেন, শাহ বলেন, সুলতান বলেন এবং মালিক বলেন, এদের পক্ষ থেকে রয়েছে রাজতন্ত্র। Shah Saud, Shah Faisal, Lenin, Stalin, Marx এবং মাও সেতুংয়ের পক্ষ থেকে রয়েছে সমাজতন্ত্র। আর গিনিক গ্রিক গণদেবতা গণদেবতা এবং আব্রাহাম লিঙ্কনের পক্ষ থেকে রয়েছে গণতন্ত্র। এগুলি সবই রবের রব্বানি তন্ত্রের সামনে একেবারে চলতেই পারে না। তাই আপনাকে আমাকে কি করতে হবে? মুসলমান সমাজের কাছে যত বাবা রয়েছে, হিন্দু সমাজের কাছে যত মাতা রয়েছে, এগুলি একপাশে রেখে আল্লাহ তাআলার এই যে বিধান, শান্তির ছায়াতলে এসে এই বিধান মেনে চলতে হবে। তাহলে আপনি আমি এই কালে এবং পরকালে পাব সুখ শান্তি। অন্যথায় এই কালেও যাতনা পেতে হবে আর পরকালেও যাতনার ভিতরে চিরকালের জন্য চলে যেতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন রব্বানি তন্ত্র মেনে জীবন কাটাতে পারি।